আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 300 কেজি হাড়িয়া ভাঙ্গা আম আগরতলা হাই কমিশনকে উপহার হিসেবে পাঠালেন মানে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। যেখানে চিকেন নেক দখল করে নিচ্ছিল, তারপরে আরও কিছু করছিল, চোখে চোখ রেখে কথা বলছিল। তারপরে আপনার ভারতের দাদাগিরি, আধিপত্যবাদ মেনে নেবে না, এইসব নিয়ে প্রথম দিকে আওয়াজ আওয়াজ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগান, গুলামি না আজাদি, আজাদি আজাদি, এইসব স্লোগানে মুখরিত বিভরিত ছিল বাংলাদেশ। বাংলাদেশ সরকার গত বছর ইলিশ মৌসুমে ইলিশ দেবে না, আমরা একটু ইলিশ খাবো ভেবেছিলাম, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এমনভাবে গত বছর ইলিশ দিয়েছে, আমাদের কপালে আর ইলিশ জুটলো না। গরিব দরিদ্র মাঝারি মানে মানুষ ইলিশের বাজার যদি দেখে আগুন সেখানে। এবার আবার 300 কেজি হাড়িয়া ভাঙ্গা আম, যাদের সাথে যারা একের পর এক নিষেধাজ্ঞা দিচ্ছে, যারা একের পর এক মানে করেন চাপ সৃষ্টি করতেছে, যারা ট্রান্সশিপমেন্ট বাতিল, মানে চুক্তি বাতিল, এই যে সেদিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী উনি বলেছেন গঙ্গা পানি চুক্তি সহ তিস্তা পানি চুক্তি এবছর শেষ, আগামী বছর তারা হয়তো বা আর বাংলাদেশের সাথে পানি চুক্তি করবে না, কারণ তাদের নিজের দেশেই এখন পানির খুব দরকার হয়ে পড়েছে। চালের দাম ভরা মৌসুমে আগুন, কারণ ভারত থেকে আর চাল আমদানি করা যাচ্ছে না। আর পাকিস্তান থেকে একবার দুবার নিয়ে আসছিল, তখন ভাবছিল যে নিয়ে আসলেও অনেক কিছু হয়ে যাবে না, পরে পাকিস্তানের চালের দাম বাংলাদেশের চেয়েও অনেক বেশি। সব কিছু মেলায় এমন একটা দুরবস্থার মধ্যে পৌঁছাইছে। এই যে একের পর এক সীমান্তে গুলি করে মানে মানুষ হত্যা করা হচ্ছে, এটা নিয়ে এখন এনসিপি একটু মাঝে মাঝে ফিসফাস ঘুষঘাস করছে, বাকি আর কেউ কথা বলছে না। গোলাম পরোয়ার ইতিমধ্যে বলে দিয়েছে যে নির্বাচন এবং সরকার পরিবর্তনকে কেন্দ্র করে বাংলাদেশের আকাশে ভারতের আধিপত্যবাদের কালো মেঘ দেখা যাচ্ছে। অর্থাৎ সরকারি মহল থেকে বিগত 4 মাসে মানে আমি একটা ওয়ার্ড শুনিনি যে ভারত বিরোধী কথাবার্তা আওয়াজ ফাবুলি একটা শব্দ আমি শুনিনি। আপনারা মিডিয়া ঘেটে ঘেটে দেখেন, তারা মানে ভুলক্ষরেও মনোরক্ষর খুনক্ষরেও তারা ভারত শব্দটা মুখে আনি নাই। বাণিজ্য উপদেষ্টাও তিনি যত নিষেধাজ্ঞা দেয় তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু পরবর্তীতে দেখা যায় সে সমস্যার সমাধানেরও কোনো উপায় নাই। ইতিমধ্যে শুধু আকাশ সীমাটাই বাকি আছে, আর মোটামুটি নিষেধাজ্ঞা তারা দিয়ে দিয়েছে। এখন আগরতলা হাই কমিশনকে হাড়িয়া ভাঙা আম পাঠিয়েছে মানে সরকারি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তা হাড়িয়া ভাঙা আমের সাথে কি আমাদের মাজাটাও ভেঙে গেল? আমাদের চোখে চোখ রাখার সেই সক্ষমতাও কি হারিয়ে গেল? আমরা 5 মিনিটে ভারত উড়িয়ে দেওয়ার সেই মানে ফাঁকা আওয়াজও কি সব বন্ধ হয়ে গেল? কত আশা করেছিল মানুষ যে এইবার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছে, এইবার বাংলাদেশের জামাত ইসলাম তারা সরকারের সাথে তালে তাল মিলিয়ে কাজ করছে। পাকিস্তানকে প্রথম দিকে খুব অগ্রাধিকার প্রায়োরিটি দিয়েছিল। বিগত 3 মাসে অবশ্য পাকিস্তানের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা, বিনিয়োগ, নিয়োগ, শুধু চীনের ওই পররাষ্ট্র সচিবের বৈঠকটাই ছাড়া, চীনে যে পাকিস্তান, বাংলাদেশ আর ভারতের চীনের যে বৈঠকটা ছাড়া আর সেই ধরনের কোনো তৎপরতা বা কর্মকাণ্ড দেখা যায়নি। ইতিমধ্যে আপনারা জানেন পশ্চিমা রাষ্ট্রগুলোর চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস পিষ্ট হয়ে যাচ্ছে একের পর এক। প্রথমে পত্রিকা মানে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, তারপরে আন্তর্জাতিক সংস্থাগুলো, এখন পশ্চিমা দেশগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো ধরনের সাপোর্ট দিচ্ছে না। আর বিদেশি সাপোর্ট ছাড়া, সহায়তা ছাড়া, ঋণ ছাড়া বাংলাদেশে চলতে পারবে না, এটা খুব বোঝা দুষ্কর নয়। আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তখন আমরা বা যখন 1/11-এর সময় ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশে বেশ ডেভেলপমেন্ট, উন্নয়ন টুন্নয়ন করছিল। কিন্তু আমরা যারা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র তারা বলছিলাম এই ডেভেলপমেন্ট, এই উন্নয়ন যে উনি করছেন বিদেশি সাহায্য, কারণ নির্বাচিত সরকার ব্যতীত বিদেশি বিনিয়োগ, বিদেশি সাহায্য আপনি শত চেষ্টা করলেও আপনি নিয়ে আসতে পারবেন না। তার নমুনা আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের 1 বছর পার হতে যাচ্ছে। আপনারা দেখেছেন দৃশ্যত কোনো দেশ বিনিয়োগ করছে না। এদের কূটনীতিকরা, এদের সরকার মানে অসন্তুষ্ট, বারবার বলছে অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে আপনি চলে যান। আর ভারত তো আছেই, ভারতের আধিপত্য, ভারতের যে মানে এদেশকে ঘিরে যে স্বপ্ন, সেই স্বপ্নে আপনি সাইডে মেরে দেবেন, পানি ঢেলে দেবেন, তাদের খুব শান্তশিষ্ট হয়ে বসে থাকবে তা কিন্তু নয়। এখন দেখেন সর্বশেষ কী হলো, ইলিশ দেবে না, সেই তখন আরও গা গরম ছিল, কত গরম ছিল, তখন সবার মুখে ভারত বিরোধী বক্তব্য শোনা যেত, আওয়াজ শোনা যেত, তখন তাই ইলিশ দিয়ে ফেলেছিল। আর এখন সেই বাংলাদেশের বিখ্যাত হাড়িয়াভাঙ্গা আম 300 কেজি উপহার হিসাবে ভারতের আগরতলার হাইকমিশনকে পাঠালো। <laughs> হাড়িয়া ভাঙার সাথে বাংলাদেশের কি মাজা ভেঙে গেল যে ভারতেই আমাদেরকে আম পাঠাতে হলো? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।